নমস্কার আমি মৌ আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কৌতুক গল্প সমগ্র থেকে একটি খুব মজার হাসির মন ভালো করা গল্প আদায় কাঁচকলায় আমি নিশ্চিত যে গল্পটি আপনাদের খুব ভালো লাগবে আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন ধন্যবাদ শুরু করছি আমার আজকের গল্প পাঠ শরদেন্দু বন্দ্যোপাধ্যায়ের কৌতুক গল্প সমগ্র থেকে একটি খুব মজার হাসির মন ভালো করা গল্প আদায় কাঁচকলায় এতদিন যাহা শহর শুদ্ধ লোকের হাসি ঠাট্টার বিষয় ছিল তাহাই হঠাৎ অত্যন্ত ঘোরালো ব্যাপার হইয়া দাঁড়াইয়াছে আদা বারুজ্জের কন্যা নেড়িকে লইয়া কাঁচকলা গাঙ্গুলির পুত্র বদাই উধাও হইয়াছে হুম শুধু তাই নয় কিন্তু ব্যাপারটা আরও আগে হইতে বলা দরকার শহরের এক প্রান্তে নির্জন রাস্তার ধারে ঘেঁষা দুটি বাড়ি পঞ্চাশ বছর আগে শহরের পৌরসংঘ বোধ করি হাত পা ছড়াইবার মানুষে এই দিকে হাত বাড়াইয়াছিল তারপর কি ভাবিয়া আবার হাত গুটাইয়া লইয়াছে অনাদৃত পথের পাশে কেবল দুটি বাড়ি একঘরে ভাবে দাঁড়াইয়া আছে পিছনে এবং সামনে ঘন জঙ্গল বাড়ি দুটি করিয়াছিলেন দুই বন্ধু তাঁহারা বহুকাল গত হইয়াছেন তাহাদের দুই ছেলে এখন বাড়ি দুটিতে বাস করিতেছেন এবং পৈতৃক বন্ধুত্বের প্রতিক্রিয়া স্বরূপ পরস্পর শত্রুতা করিতেছেন শহরের লোক তাহাদের নামকরণ করিয়াছেন আদা বাড়ুজ্জে এবং কাঁচকলা গাঙ্গুলি কলহের কোনো সেতু ছিল না একমাত্র গা ঘেঁষাঘেঁষি করিয়া বাস করাই কলহের কারণ বলিয়া ধরা যাইতে পারে আদা বারুজ্যের ছাগল যদি কাঁচকলা গাঙ্গুলির পালংশাকে মুখ দেয় অমনি শহরে ঢিঢি পড়িয়া যায় আবার কাঁচকলা গাঙ্গুলির একমাত্র বংশধর বদাই যদি বাড়ুজ্জে কন্যা নেড়িকে জানালায় দেখিয়া চক্ষু মিটিমিটি করে তাহা হইলে সেই দুর্বৃত্ততার খবর কাহারও অবিদিত থাকে না ভাগ্যক্রমে দুইজনেই বিপত্নিক নহিলে দুই গিন্নির সংঘর্ষে পাড়ায় কাক চিল বসিতে পাইত না মহকুমা শহর আকারে ক্ষুদ্র চারিদিকে জঙ্গল মাঝে মাঝে চুরি ডাকাতিও হয় আদা বারুজ্জে পৌরসংঘের কেরানি। দীর্ঘকাল কেরানিগিরি করিয়া তাঁহার শরীর কৃষ ও মেজাজ রুক্ষ হইয়াছে উপরন্তু বাড়িতে অবিবাহিতা বয়স্থা কন্যা এবং পাশের বাড়িতে অবিবাহিত শত্রুপুত্র বারুজ্জের বদমেজাজের জন্য তাহাকে আর দোষ দেওয়া যায় না কাঁচকলা গাঙ্গুলির শহরে একটি মনিহারির দোকান আছে হৃষ্টপুষ্ট মজবুত চেহারা গালভরা হাসি বারুজ্জে ছাড়া আর কাহারও সহিত তাঁহার বিবাদ নাই সকলের সঙ্গেই দাদাভাই সম্পর্ক দুজনেই মধ্যবিত্ত গৃহস্থ অতি সাধারণ অবস্থা আদা সকালবেলা আপিস যান পথে যাইতে যাইতে হয়তো দেখেন কাঁচকলা গাঙ্গুলির দোকানের সামনে কয়েকজন ছোকরা উত্তেজিতভাবে জটলা করিতেছে গাঙ্গুলির দোকানে প্রত্যহ সকালবেলা খবরের কাগজের আড্ডা বসে কিন্তু আজ যেন উত্তেজনা কিছু বেশি নানা প্রকার জল্পনা কল্পনা চলিতেছে গাঙ্গুলিও দোকানে থাকিয়া আলোচনায় যোগ দিয়াছেন একজন ছোকরা বারুদ্জেকে দেখিতে পাইয়া বলিয়া উঠে এই যে এই যে দা খবর শুনেছেন হ্যাঁ পেরুমল মারোয়ারির গদিতে কাল রাত্রে ডাকাতি হয়ে গেছে বারুদে স্বভাবসিদ্ধ রুক্ষতার সহিত বলেন বটে ডাকাত ধরা পড়েছে একজন বলে ডাকাত কোথায় পুলিশ পৌঁছবার আগেই পেরুমলের যথা সর্বস্ব নিয়ে কেটে পড়েছে বারুদ্জে বলেন পুলিশের চোখ থাকলে ডাকাত ধরতে পারত এ শহরে ডাকাতের মতো চেহারা কার তা সবাই জানে বলিয়া গাঙ্গুলির দিকে বক্র কটাক্ষপাত করিয়া চলিতে আরম্ভ করেন ছেলেরা হাসিয়া ওঠে গাঙ্গুলি দোকান হইতে গলা বাড়াইয়া বলেন তোমাদের বাড়ি থেকে যদি কখনো ঘটিবাটি চুরি যায় কে চুরি করেছে বলতে হবে না ছিচকে চোরের মতো চেহারা শহরে ওই একটাই আছে বারুচ্ছে শুনিতে পাইলেও কানে তোলেন না হন হন করিয়া আপিসের দিকে চলিয়া যান এইভাবে চলিতেছে কলহের কটুকাটব্য কখনো বা থানা পর্যন্ত পৌঁছয় থানার দারোগা উভয়ের পরিচিত সহাস্য সহানুভূতির সহিত নালিশ চাপা দেন কিন্তু হঠাৎ পরিস্থিতি ঘোরালো হইয়া দাঁড়াইয়াছে উপর জুপুরি দুইটি ঘটনা ঘটিয়া শহর শুদ্ধ লোককে সচকিত করিয়া তুলিয়াছে প্রত্যহ সন্ধ্যায় পোস্ট অফিসের ঠেলাগাড়ি চিঠিপত্র লইয়া স্টেশনে যায় স্টেশন ও ডাকঘরের মাঝে মাইল খানিক রাস্তার ব্যবধান তাহার মধ্যে খানিকটা রাস্তা জঙ্গলের ভিতর দিয়া গিয়াছে সেদিন ঠেলাগাড়ি সময়ে স্টেশনে যাইতেছিল সঙ্গে ছিল তিনজন পিয়ন। জঙ্গলের মধ্যে দিয়া যাইবার সময় হঠাৎ একটা মুখোশ পড়া ডাকাত দমাদ্দম বোমা ফাটাইতে ফাটাইতে তাহাদের আক্রমণ করিল তাই দেখিয়া পিয়ন তিনজন ঠেলাগাড়ি ফেলিয়া থানার অভিমুখে ধাবিত হইল পুলিশ আসিয়া দেখিল বোমারু ডাকাত একটি ব্যাগ কাটিয়া রেজিস্ট্রি ইনসিওরের খামগুলি লইয়া গিয়াছে একজন পিয়ন দূর হইতে ডাকাতকে দেখিয়াছিল মুখ দেখিতে না পাইলেও চেহারাটা তাহার চেনা চেনা মনে হইয়াছিল অনেকটা যেন কাজকলা গাঙ্গুলির মতো হ্যাঁ রাত্রি আন্দাজ আটটার সময় দারোগা সদল বলে গাঙ্গুলির বাড়িতে হানা দিলেন গাঙ্গুলির সরকারি মেল ব্যাগ লুট করিয়াছেন এ কথা পুরোপুরি বিশ্বাস না করিলেও একটা কিছু করা দরকার কিন্তু সেখানে উপস্থিত হইয়া দারোগা যে ব্যাপার দেখিলেন তাহাতে তাহার চোখ কপালে উঠিয়া গেল গাঙ্গুলির দরজার সম্মুখে বাড়ুজ্জে এবং গাঙ্গুলিতে তুমুল ঝগড়া বাঁধিয়া গিয়াছে উভয়ে পরস্পরকে যে ভাষায় সম্বোধন করিতেছেন তাহা ভদ্র সমাজে অপ্রচলিত দুজনের হাতেই লাঠি লাঠা লাঠি বাঁধিতে আর দেরি নাই দারোগাকে দেখিয়া বাঁড়ুদে ছুটিয়া আসিয়া তাঁহার হাত ধরিলেন বলিলেন দারোগা বাবু এসেছেন ধরুন ধরুন বেটাকে ধরুন কড়াকড় করে বেঁধে নিয়ে যান হতভম্ব দারোগা বলিলেন কি হয়েছে বারুদ যে বলিলেন আমার সর্বনাশ করেছে হতভাগা বাপ বেটায় শর আমার মেয়েকে কুলত্যাগিনী করেছে আমার জাত মেরেছে গাঙ্গুলি বলিলেন মিছে কথা হ্যাঁ মিছে কথা আমার ছেলে একটা পঞ্চান্নর গাড়িতে বর্ধমান গেছে মামার বাড়িতে কোন শালা বলে কোন শালা বলে ইত্যাদি বারুদ যে বলিলেন দারোগা বাবু দারোগা বাবু এই দেখুন এই দেখুন চিঠি আমার মেয়ে কি লিখে রেখে গেছে দেখুন দারোগা চিঠি পড়িলেন তাহাতে লেখা ছিল বাবা গাঙ্গুলি মশাইয়ের ছেলের সঙ্গে তুমি তো আমার বিয়ে দেবে না তাই আমি ওর সঙ্গে পালিয়ে চললুম প্রণামনীয় ইতি নেড়ি দারোগা মাথা নাড়িয়া বলিলেন আপনার মেয়ে নাবালিকা নয় সে যদি নিজের ইচ্ছে কারুর সঙ্গে পালিয়ে থাকে আমরা কিছু করতে পারি না আপনি কখন জানতে পারলেন বারুদ যে বলিলেন ছটার সময় আপিস থেকে বাড়ি ফিরে দেখি এই চিঠি রয়েছে মেয়ে নেই ওই ওই নচ্ছার গাঙ্গুলিটা ঘরের মধ্যে লুকিয়ে বসেছিল দৌড় ঠেলি করে বার করলাম এত বড় বেহায়া বলে বলে তোমার মেয়ের খবর আমি জানি না আমার ছেলে মামার বাড়ি গেছে মামার বাড়ি চোর ডকাত বোম্বেটে দারোগা জিজ্ঞেস করিলেন সেই ছটা থেকে আপনারা ঝগড়া করছেন বারুচ্ছে বলিলেন সেই ছটা থেকে এখনো জল দিইনি মুখে আমার গায়ে যদি জোর থাকত ঘর ধরে শালাকে থানায় নিয়ে যেতুম দারোগা চিন্তা করিলেন রাস্তায় ডাকাতি হইয়াছে সাতটার সময় এদিকে আদা ও কাঁচকলার ঝগড়া বাঁধিয়াছে ছটার সময় সুতরাং পিয়নটা ভুল করিয়াছে সন্দেহ নাই তবু দারোগা বলিলেন গাঙ্গুলি মশাই আপনার বাড়ি আমরা খানা তল্লাশ করব। গাঙ্গুলি বলিলেন আস্তে আজ্ঞা হোক আতিপাতি করে খুঁজে দেখুন ওর মেয়ের গন্ধ যদি আমার বাড়িতে পান আমি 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 বেগের গাঙ্গুলি নই দারোগা ও তাহার সঙ্গপাঙ্গ গাঙ্গুলির বাড়ি তল্লাশ করিল দারোগা অবশ্য যে কন্যাকে খুঁজিতেছিলেন না কিন্তু তিনি যাহা খুঁজিতেছিলেন তাহাও পাওয়া গেল না চোরাই ইনসিওর চিঠিগুলির চিহ্ন গাঙ্গুলির বাড়িতে নাই প্রস্থানকালে দারোগা বলিলেন গাঙ্গুলি বসাই কিছু মনে করবেন না আপনার উপর অন্য কারণে সন্দেহ হয়েছিল সত্তুরের সাক্ষীতে আপনি বেঁচে গেলেন গাঙ্গুলি ও বারুজ্জে যুগপথ হাঁ করিয়া দাঁড়াইয়া রহিলেন গভীর রাত্রে বারুজ্জের দরজায় টোকা পড়িল বারুজ্জে দাঁড় খুলিয়া বলিলেন এসো ভাই এসো আদা বাড়ুজ্জে কাঁচকলা গাঙ্গুলির হাত ধরিয়া ঘরের মধ্যে তক্তপোষে বসাইলেন তক্তপোষের উপর অনেকগুলি ইনসিওর খাম খোলা অবস্থায় পড়িয়াছিল বারুদ্যে বলিলেন কুড়িয়ে বাড়িয়ে দেড় হাজার টাকা হলো তাই বা মন্দ কি গাঙ্গুলি বলিলেন হ্যাঁ ওই টাকায় বদাই কলকাতায় মনিহারির দোকান খুলতে পারবে উভয়ে মধুর হাস্য করিলেন বারুদ বলিলেন তারপর হ্যাঁ কোনো গন্ডগোল হয়নি তো গাঙ্গুলি বলিলেন কিচ্ছু না কিচ্ছু না দুটো পটকা ছুঁড়তে এই পিয়ন ব্যাটারা মাল ফেলে পালালো কিন্তু পুলিশ গন্ধ পেয়েছিল উম কিন্তু এবার উঠি খামগুলো খামগুলো পুড়িয়ে ফেলো বেহাই পুড়িয়ে ফেলো ফেল সে আর বলতে বারুচ্ছে অন্যমনস্কভাবে অন্য একটু চুপ করিয়া থাকিয়া বলিলেন পেলুম না এই শুধু দুঃখ বিয়েটা দেখতে গাঙ্গুলি ঘড়ি দেখিয়া বলিলেন পৌনে বারোটায় লগ্ন তার মানে এতক্ষণ সম্প্রদান হয়ে গেছে তা দুঃখ কি বেহাই হ্যাঁ কালি বর্ধমানে গিয়ে জামাই না হয় দেখে শ্বশুর বাড়ির ঠিকানা তো তুমি জানোই বাড়ুজ্জের মুখ আবার প্রফুল্ল হইল তিনি উঠিয়া গাঙ্গুলিকে আলিঙ্গন করিলেন বলিলেন বেহাই আমি মেয়ের বাপ আজ তো আমারই খাওয়াবার কথা তোমার জন্যে ভালো মিষ্টি এনে রেখেছি আর চলো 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 খাবে চলো